রোলারের ব্রেক ফেল, দুমড়ে মুচড়ে দিল তিনটি দোকান সহ একটি ভুটভুটি গাড়ি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গঙ্গারামপুর থানার কালীতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গঙ্গারামপুর চৌপতির দিক থেকে বুনিয়াদপুরের দিকে যাচ্ছিল একটি রোলার গাড়ি। পুনর্ভবা ব্রিজ থেকে কালীতলার দিকে নামতে ব্রেক ফেল হয়ে যায় এবং চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপরে একটি আখের রস বিক্রেতার ফ্যান, দুটি দোকান ও শেষে একটি ভুটভুটিকে পিষে দেয় রোলারটি। একই সঙ্গে এক যুবক গুরুতর আহত হয়। এরপরে উত্তেজিত জনতা রোলারের চালককে বেধড়ক মারধর করে। আর এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। এরপর এই ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও গঙ্গারামপুর ট্রাফিক ওসি। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী মদন হালদার জানান।
এ তো বলতেছে ব্রেক ফেল হয়েছে, কিন্তু ব্রেক ফেল অনেক জোরে স্পিডে আছে, কন্ট্রোল করতে পারে নাই। না পারে সামনে যে দোকানপাট ছিল ওগুলাকে মেরে দিয়ে আসছে, যে ভুটভুটিটাকে মেরে দিচ্ছে, ভুটভুটির কোলে থেকে এই গাড়িটা ঠাকালো।
এ বিষয়ে আরও এক প্রত্যক্ষদর্শী লক্ষণ ঘোষ জানান।
রোলারটা হাইরোড থেকে আসছে, হাইরোড থেকে আসার পরে ওই রাস্তা থেকে আসছে। এখন রোলারটার ব্রেক ফেল কিংবা ব্রেক ধরেনি এটা আমরা বলতে পারবো না। রোলারটা এসে সোজা একদম বিশ্রাম ঘরের সামনে দিয়ে, তার সামনে একটা আখের রসালা ছিল, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তার পাশে একটা দোকান ছিল বিশ্রাম ঘরের সামনে, সেই দোকানটা গুঁড়া গুঁড়া হয়েছে। তারপরে এদিকে এসে ভটভটি একটা ভেঙে দিচ্ছে। তারপরে তো এরা সবাই মিলে কোনোরকমভাবে একে আটকাছে, পাথর টাথর দিয়ে আটকানো হয়েছে এই গাড়িটাকে। তারপরে মনে করেন যে এখন প্রশাসন আসছে, প্রশাসন এখন যদি এদের আমরা বললাম যে প্রশাসন এসে এদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, প্রশাসনকে বলা হলো যে আপনার এই ব্যবস্থাটা করুন।
কি মনে হয়, মানে রোলারের মানে কি মানে কোনো প্রবলেম থাকতে পারে, ত্রুটি থাকতে পারে মনে হচ্ছে?
রোলারের এখন কি প্রবলেম আছে, আমরা তো রোলার চালাই না, তো আমরা ব্রেকের প্রবলেমটা বলতে পারবো না। এই বাস টাস হলে পারে, লরি টরি হলে পারে আমরা বলতে পারতাম, রোলারের ব্যবস্থাটা তো আমরা জানবো না।
কেউ কি আহত হয়েছে?
আহত বলতে আমাদের এই এক ছেলে ওই হুড়পাড় করে আসে, সবাইকে বলতে সরো সরো করতে করতে ওই লাগছে, ওর পায়েতে হাঁটুতে লাগছে।
সবসময় ভাততলা ব্রিজের গড়ানে গাড়ি স্লো নিয়ে আসে, এগুলো গাড়ি ব্রেক হয় না তো।
এমনি ভটভটি আলার কিছু হয়নি?
ভটভটি আলার কিছু হয়নি, ভটভটিটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর ওই সামনে দোকানটা ছিল, ওই দোকানটাও গুঁড়া করা হয়েছে। আখের রসের ওর ভটভটি ওটা ভেঙে গেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.